এই দেখো।
এখানে ওই যে লোকটা 30 বছর সাজা খেলছে, ডাবল মার্ডার।
খান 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 খান।
আরে ভাই, ভিডিও অডিও নাই তো।
আপনারা আসতে পারেন, এখানে আসবেন, দেখতে পারবেন, খুব সুন্দর সুন্দর জায়গা আছে। এটা এই যে পেয়ারা ধরে গেছে, আম ধরে গেছে, বড় বড় গাছ আছে এখানে, আপনারা নিতে আসতে পারেন, অনেক কিছু আছে।
আমাদের সকল ফ্রেন্ডকে আমরা বিদায় জানিয়ে এখন আমরা উত্তরা সেন্ট্রাল মেট্রো স্টেশনে চলে আসছি।
আমরা এখন মেট্রো স্টেশনের উত্তরা সেন্টারে আছি। এখনই আমরা টিকিট কাটতে যাব। এই যে টিকিট কাউন্টার, ঢুকবো।
আমরা এখন মেট্রোতে উঠে পড়ছি।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
মাশাআল্লাহ, 1500 টাকা তার দৈনিক ইনকাম। এখান থেকে খরচ বাদ দিয়ে হয়তো বা 500-700 টাকা থাকে, 700 টাকা থাকে। তাহলে আর
আমাদের সবাইকে মানতে হবে, শুনতে হবে, কারণ নিজের সেফটি নিজের কাছে। অসাবধানতাই দুর্ঘটনার লক্ষণ, সাবধানতা বজায় রাখতে হবে। যারা বোটিং করতে পারদর্শী একমাত্র তারাই এখানে বোটিং করতে আসবেন, অন্যথায় বোটিং করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
টেস্ট করার পালা
আর অবশ্যই বোটিং করার সময় লাইফ জ্যাকেট পরে নেবেন।
যথেষ্ট।
আপনার কফি খাওয়ার জন্য জায়গায় আসতে পারেন।
ওর কাছে। ওর নাম কি?
হ্যাঁ, ওর কাছে নামটা ভাই, তোমার নাম কি?
তোমার নাম কি? রাকিব।
রাকিব।
রাকিব, আরে মাস্ক গুলো তোমার না চিনলে চিনবো কেমনি?
হ্যাঁ, মাস্ক খোলো, মাস্ক।
রাকিব সাহেবের কাছে সবাই আসবেন চা কফি খাওয়ার জন্য।
অবশ্যই এই জায়গায় যদি ঘুরতে আসেন, এই জায়গায় যদি ঘুরতে আসেন অবশ্যই তারা আপনারা কফি খেতে চাইলে এখানে তার কাছে কফি খেতে পারেন আপনারা।
রাকিব খুব ভালো চা বানায়, কফি বানায়।
আশা করি ভালো লাগবে, আমাদের কাছেও ভালোই লেগেছে, খারাপ লাগেনি।
কঠিন, তাই না? কিন্তু এখানে আসলে আপনি দেখতে পাবেন দেশি বিদেশি নানা প্রজাতির ফুলের চারা। গোলাপের শত শত জাত থেকে শুরু করে জবা, গাঁদা, ডালিয়া, চন্দ্রমল্লিকা, আর্কিড, লিলি, টিউলিপ কি নেই এখানে। প্রতিটি ফুল তার নিজস্ব করার স্বপ্ন থাকে, অথবা আপনি যদি আপনার প্রিয়জনকে সবুজ উপহার দিতে চান, তাহলে এই নার্সারিটি আপনার জন্য আদর্শ জায়গা। একদিকে সবুজ সতেজ প্রকৃতি, অন্যদিকে আধুনিক প্রযুক্তি আর দ্রুতগতির পরিবহন ব্যবস্থা, এই দুটোই আমাদের আধুনিক জীবনের অবিচ্ছেদ্য অংশ। নার্সারিতে আপনি পাবেন আপনার মনের মতো সবুজ বন্ধু, আর মেট্রো রেল আপনাকে পৌঁছে দেবে আপনার গন্তব্যে দ্রুত ও স্বাচ্ছন্দ্যে। এই দুই আমাদের ঢাকা শহরকে আরও সুন্দর, আরও বাসযোগ্য করে তুলেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। এবার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।